পঞ্চপ্রদীপ হাতে ধরি আর আরতি।
তোমাদের সাথে তো সবকিছুই আমি শেয়ার করি, ভাবলাম যে এটা যদি তোমাদের সাথে। হ্যালো বন্ধুরা, welcome to my channel. সবাইকে স্বাগত, তোমার সবাইকে very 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 good morning. তো আজকে একদম সকাল সকাল, মানে আজকে সকালটা বেশ অনেক সকাল সকালই হয়েছে, কারণ আজকে আমাদের বাজারের ভোগ। তো বরমশাইকে যেহেতু একদম সকাল থেকে ওখানে ডিউটিতে একদম হাজিরা থাকতে হবে, আর যে আমাদের আজকে পুরো সারাদিনই মোটামুটি পুরো বাজারই বন্ধ, তো তাও আর কি তাড়াতাড়ি ওঠা। তো বললামই যে তোমাদের বরমশাইকে, মানে বরমশাই এবং বাজারের যত কমিটির লোকজন আছে আর কি, তো সবাইকে আজকে সকাল থেকে বাজারেই আজকে আর কি ডিউটি, একদম ভোগ মানে সবাইকে বিতরণ করে তারপরে বাড়ি, তারপরে আর কি তাদের আজকে সবার ছুটি। তো এই হচ্ছে ব্যাপার। তো সেই কারণে সকাল সকাল কিছু টিফিন বানিয়ে দেওয়া হয়েছে তাকে, তো সেটা সে অর্ধেক খেয়ে গেছে, অর্ধেক নিয়ে গেছে। তো একটা ঝামেলা মুক্ত, সকাল সকাল টিফিনটা বানিয়ে পাঠিয়ে দিতে পারলে একদম রিল্যাক্স। তো চলো, আমি এক কাপ চা নিয়ে বসে পড়েছি, তো খেতে খেতে দিনটাকে শুরু করা যাক। আর আজকের ভিডিও এখান থেকে নয়, কালকে বিকাল থেকে শুরু হয়েছে, তো চলো সেটা আগে দেখে আসো, তারপরে আজকের দিনটা শুরু করছি। So let's go. তো তোমাদের সাথে তো সবকিছুই আর কি শেয়ার করি, তো আজকে সারাদিনে তেমন কিছু ভিডিও বানাইনি, তো ভাবলাম যে না, আজকে যখন সন্ধ্যেবেলা একটা ভালো কাজ করতে যাচ্ছি এবং লাইফে ফার্স্ট টাইম একটা কাজ করতে যাচ্ছি, তো তোমাদের সাথে তো শেয়ার করা যেতেই পারে আর কি। তো সেটা হচ্ছে আমাদের মন্দিরে তোমাদেরকে বললামই যে আর কি আগের ভিডিওতে যে পরশু দিন মানে কালকে আমাদের কীর্তন শেষ, তো আজ হচ্ছে শেষ সন্ধ্যা আরতি, এবং ইচ্ছে আছে সন্ধ্যা আরতিটা দেখার। এবং স্পেশালি বলতে পারো আমার যে কাকি শাশুড়ি যিনি বাংলাদেশে থাকেন, তো তার খুব ইচ্ছে যে আজকে এটা দেখার আর কি। তো অবশ্যই আসতে পারছে না, তো এইটুকু তো কর্তব্যের মধ্যে পড়েই, এইটা এক। আর দুই হচ্ছে ওই বাতাসা লুটের একটা ব্যাপার হয় আর কি, তো ওটা আজকে দেওয়ার খুব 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 ইচ্ছে আছে আর কি। তো চলো যাই, কোনোদিনও করিনি, কি কীভাবে কি করবো কি ব্যাপার কি বিধান সবাই তোমাদের সাথে শেয়ার করবোই। আর আশা করি বরমশাই দোকান থেকে হয়তো পাঁচ ছ মিনিট তো ব্রেক নিয়ে আসবেই, কারণ ও যেহেতু এই ব্যাপারগুলো ছোটবেলার থেকে দেখেছে, করেছে, ব্যাপারগুলো জানে। তো আমার আমার বলতে পারো লাইফে ফার্স্ট টাইম অভিজ্ঞতা, কীরকম কি হবে, তো অবশ্যই ভালো তো হবেই, মানে কীভাবে কি করবো কি ব্যাপার, তো একটু তো নার্ভাস আছি। তো ভাবলাম যে এত সুন্দর একটা ভালো কাজ যখন করতে যাচ্ছে, তো চলো তোমাদেরকেও সন্ধ্যা আরতিটা দেখাবো রাধাকৃষ্ণের, আর সাথে যে বাতাসা লুট হবে সেটাও তোমাদের সাথে তো শেয়ার করবোই। তো চলো যাওয়া যাক আর কি আমাদের বাজারে। তো চলো, মানে সাড়ে সাতটা থেকে শুরু, তো এখন সাতটা দশ বাজে, তো আমি একদম রেডি সেডি হয়েই গেছি। তো চলো যা।
আজ যেহেতু কীর্তনের শেষ দিন, তাই আমাদের আসরে আজকে ভক্ত সমাগম ছিল অনেক বেশি। তো এখানে আর সন্ধ্যা আরতি দেখে দোকানে যেতেই হাতে চলে আসলো চিড়ের ভোগ। তো আজ সকালে ভাবছিলাম কি বানাই কি বানাই, তো ঘরে ছিল আর কি চাউমিন, তো সেটাই আর কি বানাবো। তো এখানে সব প্রিপারেশন রেডি, তো চলো চাউমিনটা বানিয়ে নেওয়া যাক। আর এরকম মাঝে মাঝে একটুখানি মুডও হয়, আর মুড হওয়ার সাথে সাথে এরকম একটা ইয়ামি টেস্টি টেস্টি জিনিস খেতেও বেশ ভালো লাগে। তো চলো ঝটঝট করে বানিয়ে নেওয়া যাক। এখানে একদমই ইয়াম্মি অ্যান্ড টেস্টি টেস্টি করে চাউমিনটা একদম রেডি করে নিয়েছি। তো দেখে তো বেশ ভালোই লাগছে। তো চলো একটু পেট পুজো করা যাক। তো টিফিন টিফিন সেরে নিয়েছি, নিয়ে বাসি কাজে মোটামুটি কমপ্লিট। তো সামনেই যেহেতু আর কি বিবাহ বার্ষিক আসতে চলেছে, তো নিজেকেও তো একটু গ্রুমিং করতে হবে। তো পার্লার টার্লারে যাবো না আর কি, নিজেই আর কি ঘরে আজকে একটু গ্রুমিং করা। আর এই শাখাগুলোর যে কি অবস্থা, মানে পুজোতে পড়েছিলাম তোমাদেরকে দেখিয়েছিলাম, মানে তাকানো যাচ্ছে না, মনে হচ্ছে যেন মানে গোবর ঘেটে এসেছি, এত পরিমাণে ময়লা পড়েছে। তো চলো সেগুলো সে একটু পরিষ্কার টরিষ্কার করি, নিজেকেও একটু ফ্রেশ ট্রেশ করি, হয়ে তা একদম ফ্রেশ হয়ে তারপরে আসি। আর বরমশাই বোধহয় এই বেলার আসবে কিনা জানি না, তো দেখা যাক, যদি না আসে তাহলে তো এই বেলায় রান্নাবাড়ি তেমন কিছু করার থাকবে না। তো আগে দেখি কি হয় কি বৃত্তান্ত, তারপর তোমার সাথে সবই শেয়ার করবো। আর একটা একটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিসও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আগে কাজগুলো সব সেরে নেওয়া আর কি। জাস্ট সব কাজটা সেরে ঘরে আস্তে আস্তে দুটো আর কি ভাবো, এবারে রেডি সেডি হবো আর কি আরো আধ ঘন্টা পর, তারপরে যাবো আর কি বাজার। কারণ যেহেতু অনেকগুলো আর কি ভোগের ব্যাপার আছে, তো সবগুলো একসাথে তুলতে হবে। মানে কিছু কিছু মানুষকে তো কাঠ বিতরণ করা হয়ে গেছে, আর যাদেরকে আর কি থালা পাঠানো হবে তো তাদের ভোগগুলো তুলতে হবে। আমাদের বাড়িরও আছে, আমার ও বাড়িরও আছে, তো এরকম আর কি ব্যাপার স্যাপার আছে। তারপর আমার ননদদের বাড়ি পাঠানো আছে, জামাইবাবু আসবে, তো সবই মোটামুটি থালা একবারে আহ রেডি করা মানে যেতে হবে আর কি। তো চলো এবার ব্যাগপত্রগুলো একটু বার করি, করে রেডি সেডি হই, তারপরে একদম মন্দিরে গিয়ে দেখাচ্ছি তোমাদের। তো চলো এখানে রেডি সেডি হয়ে গেছি, ব্যাগ পোটলাও নিয়ে রেডি। তো চলো মন্দিরের দিকে যাওয়া যাক। আর আজকের দিনেই আর কি এক বছর হয়ে গেল আর কি বাংলাদেশ যাওয়া আর কি। তো এখন ঘড়ি কাটায় প্রায় আর কি আড়াইটের ঘরে, তো এতক্ষণে আমরা আর কি বর্ডার পেরিয়ে বাংলাদেশে ঢুকে গেছি। তো এরকম আজকের দিনেই আগের বছর বাংলাদেশে যাওয়া আর কি, মানে এখনো পর্যন্ত গাড়িতে প্রায় সাড়ে পাঁচটা পৌনে ছটা নাগাদ আর কি কাকার বাড়িতে পৌঁছানো। তাই আর কি প্রচন্ড পরিমাণে মিস করছি আজকের দিনটা আর কি, যে মানে আগের বছর কত সুন্দরভাবে ব্যাপারটা হচ্ছিল, এইবারও একটু ডিফারেন্ট, মন্দিরে সবকিছু নিয়ে ব্যস্ততা, কিন্তু তাও আর কি এটা আর ওটা মানে একটু আলাদা হলেও আর কি, মানে ওটা মানে একটা অন্য জায়গায় যাওয়া, একটা মজা মধ্যে একটা আলাদাই ব্যাপার স্যাপার ছিল। তো একটু একটু তো আর কি মন মন খারাপ হচ্ছে, কিন্তু আবার সেদিনকার যে ব্যাগটা আর কি দিতে গেছিলাম, যে কাকিদের সব জিনিসপত্র ছিল, সেটা আবার আজকেই আজকের দিনই আবার বর্ডার পেরিয়েছে। কারণ যে আঙ্কেল মানে যে আঙ্কেল বলছি মানে যে আমার যে দেওর এসেছিল আর কি বাংলাদেশ থেকে, তো উনি আজকেই আর কি ওপার হয়েছে। তো তাই কাকাকে বলছিলাম কালকে যে আমরা যাইনি তো কি হয়েছে, আমাদের বাড়ির থেকে তো ব্যাগটা তো পারাপার হচ্ছে, তোমার কাছে তো পৌঁছাবে আজ না হোক কাল আর কি। তো এই হচ্ছে আবার মানে দেখতে দেখতে কি হবে যে বছর যায়, আর মানে আগের বছরও বাংলাদেশে এরকম সিচুয়েশন ছিল না, এবছর যা সিচুয়েশন আর কি। মানে ইচ্ছা তো ছিল যে এই বছর যাওয়ার এবং আবারও বাংলাদেশ অ্যানিভার্সারি টাইমে, কিন্তু তো তোমরা তো জানোই বাংলাদেশের কি সিচুয়েশন আর কি। কিন্তু এবছর গেলে তোমাদেরকে বাংলাদেশের বিয়েটাও দেখাতাম, মানে আমাদেরই এক রিলেটিভের বাংলাদেশেই থাকে, কাকাদের বাড়ির ওখানেই, তো ওনার ওর বিয়ে পঁচিশ তারিখ। তো যদি যেতাম তো তোমাদের সাথে তো বাংলাদেশের বিয়েটাও তুলে ধরতাম, আমিও ফার্স্ট টাইম দেখতাম, সাথে তোমাদেরকেও দেখাতাম আর কি এরকম কি রিচুয়ালস, কি ব্যাপার, কি বৃত্তান্ত আর কি। ওটাও আমার এক দেওরেরই আর কি। তো সেটা তো আর হলো না, তো আর তোমাদের সাথে শেয়ারও করতে পারলাম না। তো চলো আপাতত এই যে ব্যাগ পোটলা নিয়ে যাওয়া যাক
পতিত উদ্ধারণ শ্রী গৌর হরি। পঞ্চপ্রদীপ হাতে ধরি। আর আরতি করে গো।
তো এখন হচ্ছে ভোগ আরতি আর কি। এই সময় একটু মন্দিরের সামনে দাঁড়ালেও বেশ ভালো লাগে। আর এখানে দেখতেই পাচ্ছ সব ভোগ এসে গেছে, তো বিতরণ হবে আবার সেই একটা বছরের অপেক্ষা আর কি। তো একটু একটু তো মন খারাপ প্রত্যেকেরই থাকে, কিন্তু না, আবার এই মন খারাপের মাঝে সময় গোনা আবার একটা বছরের। তো চলো এবার টিকিট নিয়ে ভোগটা তোলা যাক।
আর কি। পুরো প্রসাদ তোসাদ তোলা কমপ্লিট হয়েছে, আমিও বাড়ি আসলাম। আর ওদিকে তো জামাইবাবু যেহেতু বাড়ি আসবে না, তাই জামাইবাবুটা বাজারেই রেখে দেওয়া হয়েছে, তো জামাইবাবু ওখান থেকে কালেক্ট করবে। আর এই হচ্ছে পুরো প্রসাদ আর কি। আর টোটন দাদের, আমাদের আরও কিছু কিছু লোকজনের আছে, তা সবার প্রসাদ আর কি। যেহেতু মানে এখন আবার বর্মশাই আর টোটন দা বেরিয়ে গেল বাজারে, ওখানে অনেক কাজ আছে, তো এতক্ষণ ওইভাবে কাপড়ের মধ্যে চাপা দিয়ে রেখে দিলে পচে যাওয়াটা সম্ভাবনা থাকে, তাই একদম আমাদের ওপরটা যেহেতু একেবারেই নিট ক্লিন পরিষ্কার পরিচ্ছন্ন, তো দিয়ে গেছে। আর বিশ্বাস করো মানে ভোগের প্রসাদের মাহাত্ম্য মানে আলাদাই আলাদাই। আর ভোগের আরতি তো যারা দেখেছো তারা তো জানোই, মানে মন প্রাণ দুটোই শান্তি হয়ে যায়। আর পুরো ঘর জুড়ে শুধু ভোগের গন্ধ, মানে জাস্ট মানে মনে হচ্ছে যেন মানে একদম গন্ধময়। আর দুপুরে যেহেতু লাঞ্চ এখনো হয়নি, মানে গন্ধ বাতাস যেন আরো দ্বিগুণ হয়ে যাচ্ছে আর কি। আর ওদিকে হচ্ছে আমার বাড়ি আর আমার মা মা বাড়িতেও যেহেতু দেবো, তো আমার কাছে কি বলতো প্রসাদটা হচ্ছে এমনই একটা জিনিস যে যাকে দেবে সে মানে একদম অন্তরের মতো করে খাবে আর কি, তাকে প্রসাদ দিয়ে মজা আছে। মানে যেমন কিছু কিছু যেহেতু আমাদের বাজারেই কিছু আছে যাদেরকে ধরো কাট টাট দেওয়া হয়, দেওয়া হয়েছে আর কি, মানে তার তার থ্রোতে ধরো কেউ চাল দিয়েছে ডাল দিয়েছে, মানে এইভাবেই তো সবাই অল্প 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 বিস্তর করে তারপরে এই পুরো মহা ভোগের আয়োজন করা হয়, সবই কৃষ্ণ রাধার কৃপা ছাড়া তো একেবারেই সম্ভব নয়, সেটা তোমরা জানোই। তো এবার যারা আর কি ডিস্ট্রিবিউট করে তো তাদেরকেও কার্ড দেওয়া দিতে হয় আর কি, মানে দেওয়াটা বাঞ্ছনীয় আর কি। তো সেখানে ধরো কিছু মানুষ যে না আবার এত দূর থেকে আসবো, অনেকে অনেক অনেক দূরে দূরে থাকে, তারা আবার আসবো, এরকম করবো, এই করবো, সেই করবো, মানে এরকম ব্যাপার থাকে। আবার ধরো যারা একটা প্রসাদ পাওয়ার জন্য দাঁড়িয়ে আছে এরকম ব্যাপার। তো আমার মা বাড়িতেও সেরকম আর কি প্রসাদ পাওয়ার জন্য তারা আর কি ওয়েট করে আছে। তো চলো আমি একটু দিয়ে আসি, মানে মাকে তো পরে দিলেও হতো, যেহেতু যাচ্ছি একবার ওইদিকেই, মানে মা বাড়ি মানে মা মারা মানে মামা আর কি ওই বাড়িতেই আসবে, তো সেই কারণে আর কি ও বাড়িটাও দিয়ে আসি। তো চলো এবারে বেরোনো যাক, বেরিয়ে দিয়ে আসা যাক প্রসাদ। এই আর কি ও বাড়ির থেকে প্রসাদ তোসাদ দিয়ে আসলাম। আর মা যখন শুনেছে আর কি কিছু খায়নি দুপুরে, তো একদম হাতে সে জোর করে টাকা গুঁজেই দিল যে কিছু তো তাহলে খাবি, কারণ এখন কি যদি ভোগ প্রসাদ খাবি না। তো যাই হোক সেই টাকাটা দিয়ে একটা জিনিস নিয়ে এসেছি, দেখাই তোমাদের। তো এই যে আমাদের মামার বাড়ির ওখানেই আর কি দোকানটা, বেশ অনেকদিন পর খাবো, একটু মোগলাই নিয়ে আসলাম। তো চলো একটুখানি পেট পুজো করা যাক, সন্ধ্যে টন্ধে একবারে দিয়েই বসলাম। তো চলো এবার একটুখানি খাওয়া দাওয়া কমপ্লিট করি। আর যদি বড়মশাই আসতে তো বেশ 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 অনেক দেরি আছে, তো চলো জমিয়ে খাওয়া মানে খাওয়ার খাওয়া যাক। এদিকে তো আর কি খাওয়া দাওয়া সেরে আর কি একটুখানি ঘুমও দিয়ে নিলাম, কারণ এতটা পরিমাণ টায়ার্ড লাগছিল কেন জানি না। তো একটুখানি ঘুমও কমপ্লিট হলো, তো অনেকক্ষণই ওঠা হয়ে গেছে, তো একটু গল্প সল্প হলো। তো এখন ঘড়ি কাটায় প্রায় আর কি সাড়ে আটটা, তো এখনো পর্যন্ত কেউ আসেনি আর কি। তো একটুখানি মানে ডাইনিংয়ে এসেছি, এখনো পর্যন্ত ভোগের গন্ধটা যে এত মোহ মোহ লাগছে, মানে হচ্ছে এই জায়গাটাতে আসলেই মনে হচ্ছে উঠিয়ে নিয়ে যাবে এরকম গন্ধে, এরকম একটা ব্যাপার। তো একবারই সবাই আসবে আর কি ওরা, তো যার যার প্রসাদ শেষে নিয়ে যাবে আর কি। তো এই হচ্ছে আপাতত ব্যাপার। তো আসুক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর আজকে তার কোথাও বেরোনোরও কিছু নেই, কেন অবভিয়াসলি সে সকাল থেকে বেরিয়েছে, ফুল টায়ার্ড। তো মানে বাড়িতে এসে একটু রেস্ট টেস্টই নেবে। তো এই আজকের দিনটা তো এইভাবেই কাটালাম। আর বরমশাই আসলেই আর কি একটা ভিডিও শ্যুট করবো, সেটা তোমাদের সামনে খুব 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 শিগগিরই শেয়ার করবো তোমাদেরকে, মানে আজকের ভিডিওতেই শেয়ার করবো যে মধ্যবিত্ত ফ্যামিলিতে অনেক মানে মধ্যবিত্ত ফ্যামিলিতে আর কি কিছু জিনিস করতে গেলে তার আগে জিনিসটা গোছাতে হয়, এবং যে জিনিসটার জন্য গোছা গুছিয়ে গুছিয়েছি আর কি, মানে বলতে পারো যে মানে কারোর ভরসায় কিছু জিনিসপত্র কেনাই যায়, কিন্তু আমার ক্ষেত্রে মনে হয় যে না, সেখানে আমার আমার যদি কোনো স্পেশাল জিনিস হয় সেটা, তো সেখানে আমারও কিছু ইনভেস্টমেন্ট থাকবেই। সেটা আমার মানে আমি অল্প অল্প করে জমিয়ে সেটা পাঁচ বছর পর হলেও সেটা আমি কিনবো, লেট করেও আমি কিনবো, কিন্তু সেই ইনভেস্টমেন্টের পেছনে যেন অন্তত টেন পার্সেন্ট হলেও আমার আর কি থাকে, মানে আমি বলতে পারি যে হ্যাঁ আমারও ওতে কিছু আছে। তো এই ব্যাপারটা, যেহেতু চাকরি টাকরি করি না, পিওর হাউস ওয়াইফ, আর বিয়ের আগে যেটুকু করেছি এক দেড় বছর মতো আর কি। তো ওটা তো জাস্ট বাদই দাও, ওটা জাস্ট নর্মাল একটা জব। তো সেই হিসাবে আর কি ওই মানে তেমন কিছুই না। তাই ওই জমিয়ে জমিয়ে মানে হাত খরচা বাঁচিয়ে বাঁচিয়ে যেটুকু জমিয়ে আর কি নিজের প্রতি কিছু ইনভেস্ট করা যায়, ভালো কিছু ইনভেস্ট কিছু কিনতে বা কিছু করতে, তো সেটা বেশ ভালোই লাগে। তো বলতে পারো জিনিসটা কিনতে লাইফে সুযোগ এসছে বহুবারই, কিন্তু আমি সবসময় একটুখানি ইউনিক জিনিসপত্র খোঁজার চেষ্টা করি আর কি। তো সেই হিসাবে করছি করবো করছি করবো করতে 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 বেশ অনেকটা আর কি পেরিয়ে গেছে সময়। তো সেটা বাপির ক্ষেত্রেও অনেকবার হয়েছে যে না চল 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 দি দি দি, তো সেটা ঠিক আছে করছি করবো। যে বললাম তোমাদেরকে যে একটুখানি আর মানে জিনিসটা করতে একটু সময় আমার কাছে লাগলো, কিন্তু ইনভেস্টটা যেন আমার কিছুটা থাকে, সেই ব্যাপারটা ভাবতে ভাবতে বেশ অনেকটা লং হয়ে গেছে। তো বড়মশাইয়ের কানে যখন কথাটা গেছে বেশ কিছু মাস আগেই আর কি, তো বড়মশাই বলেছে ঠিক আছে তোমার যখন ইচ্ছে তোমার যখন সব তুমি যেটুকু পারবে ইনভেস্ট করতে তা তুমি করো, তারপরে তো আমি আছি তোমার পেছনে। তো সেটা মোটামুটি প্রায় কিছুটা তো আশা করি হয়েইছে। তো আজকে আর কি সেই জিনিসটা আর কি তোমাদের সাথে শেয়ার করবো, মানে সে কি কিনলাম সেটা নয়, একটা জিনিস শেয়ার করবো। তো সেই জিনিসটাকে আনার জন্য একটা প্রক্রিয়া আছে, সেই প্রক্রিয়াটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো বড়মশাই আসুক তারপর আর কি। তো এই তো চলো এখন বড়মশাইয়ের জন্য অপেক্ষা করা যাক, আর ভোগের গন্ধ শুকে মন প্রাণ দুটোই ভরা যেন যাক। এসছে আর কি এখন ঘড়ি কাটায় প্রায় আর কি সাড়ে দশটার ঘরে। তো চলো আর বেশি দেরি করে লাভ নেই, কারণ বড়মশাই অলরেডি টায়ার্ড, ফুল টায়ার্ড যাকে বলে। তো ভোগটা কি কি দিয়েছে তো চলো সেটা দেখিয়ে দিই। তো এখানে রয়েছে হচ্ছে তোমার খিচুড়ি, সাথে হচ্ছে এ পাশটা রয়েছে পোলাও, সাথে এখানে হচ্ছে মাখা প্রসাদ, আলুর দম, লুচি, পায়েস আর রসগোল্লা। তো এই হচ্ছে আর কি প্রসাদটা। তো তোমরা একটু ভোগ দর্শন করে নিও, কারণ ভোগ দর্শন মানেই হচ্ছে দুর্ভোগ কাটে, সেটা তোমরা সবাই জানো। তো চলো আমরা একটু প্রসাদটা খেয়ে নিই। আর প্রসাদটা খেয়ে নিয়ে তোমাদেরকে যে যে জিনিসটা কি বললাম তো সেটা তোমাদের সাথে তো অবশ্যই ডিসকাস করবো। তো চলো একটুখানি ভোগ প্রসাদটা শান্তি করে একটু খাওয়া যাক। এখন তাও ঘড়ি কাটায় কটা, এগারোটা বেজে গেছে। তো ভাবলাম যে তোমাদের সাথে তো সবকিছুই আমি শেয়ার করি, ভাবলাম যে এটা যদি তোমাদের সাথে শেয়ার না করি তাহলে একটু এদিক ওদিক হয়েই যেতে পারে। তো ভাবলাম যে চলো তোমাদের সাথে শেয়ার করেই ফেলি। তো চলো এত রাত্রে বেশি বকবক একেবারেই করবো না, তো যেটা মূল কথা সেটাতেই আসি। তো তোমরা জানো যে আমাদের সামনেই অ্যানিভার্সারি আসছে, তো খুব সামনে। তো আগের ব্লগটা যারা দেখেছো তারা তো জানোই। তো এই বছরও আর কি তো একটা জায়গায় যাওয়ার ইচ্ছে আছে, তো কোথায় কি এবার কি বৃত্তান্ত তো সেটা তোমাদের খুব শিগগিরই অবশ্যই জানাবো। কিন্তু তার আগে হচ্ছে একটা গিফট তো অ্যানিভার্সারিতে বড় মশাইয়ের কাছ থেকে তো বানতা হ্যাঁ, প্রত্যেকেরই আর কি টুকটাক, সেটা আহামরি না হলেও ছোট হোক বা বড় হোক, যার যেরকম সামর্থ্য তো সেরকম। তো আমার একটা ড্রিম খুব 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 মানে খুব আগের থেকে একটা ড্রিম ছিল আর কি। তো এটা বলতে পারো এই সুযোগটা তো আমার লাইফে অনেক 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 অনেকই এসেছে, কিন্তু আমার আবার একটুখানি ধরো একটু ইউনিক জিনিসের প্রতি একটু বেশি বেশি মানে বেশি একটু ভালোবাসা। তো ভেবেছিলাম না এখন না এখন না তখন, এখন না তখন করতে করতে বেশ অনেকটা পিছিয়ে গেছি। তো ফাইনালি একটা ডিসিশন নেওয়া হয়েছে। তো বর্মশাইয়ের সাথে ডিসকাস করার পর যে ঠিক আছে চলো আমি তোমাকে জিনিসটা দিচ্ছি, কিন্তু জিনিসটার বাজেটটা বলতে পারো বেশ বড়, সে কারণে আর কি দেখলে দেখতেই পেলে আর কি ধনতেরাসের ব্যাপারটা খুব ছোটোর মধ্যেই ম্যানেজ হয়েছে। কারণ হচ্ছে এই জিনিসটা করবো বলেই আর কি আমি ডিসাইড করেছিলাম, তো সেই কারণে আর কি অল্প অল্প করে টাকা জমাচ্ছিলাম। তো মানে অবভিয়াসলি আমি তো কিছু করি না সেখানে, তো বর্মশাই যা করার করে, কিন্তু বর্মশাইয়ের হাত যে হাত খরচাটা আমাকে দেয় আর কি, তো সেটার কিছুটা পার্সেন্ট আমি একটা জায়গায় জমাতাম। তো জমিয়ে ডিসাইড করেছিলাম যে ওইখানে যা অ্যামাউন্টটা হবে তো সেই সেই জিনিসটা দিয়ে আমার ওই শখের জিনিসের পুরোটা না হলেও মানে আজকের দিনে দাঁড়িয়ে সে যা জমবে আর কি, জমেছে আর কি, যতদূর সম্ভব জানি না, তো সবটা মনে হয় না সম্ভব আর কি। তো বলতে পারো একটা হিউজ বাজেটে কি ব্যাপার কি এটা, তো সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবোই। তো চলো আগে তোমাদেরকে সেই জিনিসটা দেখাই। তো এই হচ্ছে সেই জিনিসটা আর কি। তো প্রত্যেকটা বাঙালির ঘরে বা ধরো একদম মধ্যবিত্ত বাঙালির ঘরে এই জিনিসটা তো অবশ্যই থাকে, নয় মা নয় বোন বা নয় দিদির কাছে এই লক্ষ্মীর ভান্ডারটা আর কি। তো এটা কোনো মানে সরকারি অনুদানের নয় একেবারেই, এটা একদম নিজেদের পার্সোনাল বলতে পারো। তো যার যার হাত খরচা, শখ, আহ্লাদ সবকিছু আর কি এটা দিয়ে অনেকে করে, স্পেশালি শখ। আমি এরকম অনেক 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 শখই বলতে পারো করেছি নিজের থেকে অল্প অল্প করে জমিয়ে ধরো। তো এই এই শখটা বেশ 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 অনেক বছর ধরেই রয়েছে আমার আমার স্পেশালি, এবং মধ্যবিত্ত ঘরে আমরা যারা বিলং করি তারা মনে হয় আমার সাথে যদি একমত হও অবশ্যই কমেন্ট করো, তোমরাও কি এরকম লক্ষ্মীর ভাঁড়ে টাকা জমাও? আমি তো প্রচুর আমার ভালো লাগে আর কি জমাতে। তো এটা যখন ভাঙতে হয় তখন একটু মনটা তো কষ্ট কষ্ট হয় লাস্ট। তো এটা বেশি বয়স হয়নি, তো জানি না সেই কারণে আর কি সেই জিনিসটার অ্যামাউন্টটা পুরোপুরি তো এখানে নেই আশা করি, কিন্তু যেটুকু আছে সেটুকুই আমার কাছে অনেক, মানে আমার ড্রিমটা পূরণ করার জন্য আমার নিজের হাত খরচা জমিয়ে যে করা সেটা একটা আলাদাই ভালোবাসা আর কি। আর আমার একটা সবসময় একটা ব্যাপার থাকে যে যদি নিজেকে নিজের কিছু শখ জিনিস শখ করতে হয় আর কি, তো সেটা নিজের উপার্জনে বা নিজের জমানো টাকাতে করাটা মনে হয় আমার কাছে অনেক বেটার। আইফোনের একটা অফার দিয়েছিল ঠিকই, কিন্তু ওই আমি বললাম যে একেবারেই আমি সেটা এখনো নিইনি, তো জানি না সেটা কবে নিতে পারবো। আমি জানি যে ওটা নিলে তোমাদের ভালোবাসাটা আর একটু আর একটু আর একটু বাড়বে অবশ্যই, কিন্তু এখনো অল্প অল্প করে আমাকে ভালোবাসা দিয়ে ঠিক সময় সাপেক্ষ মতো সেই জিনিসটা তো কিনবো অবশ্যই, আজ না হোক কাল। কিন্তু চলো আর বেশি বক বক করে কাজ নেই, তো এই যে এখানটার মধ্যে যেটা আছে তো সেটা তো ভাঙতে হবে, তো ওটা ভাঙি, ভেঙে আমার সেই শখের যে জিনিসটা তার কতটা অ্যামাউন্ট মা লক্ষ্মী জোগাড় করেছে তো সেটাও দেখা যাক আর কি। তো চলো, আর এরকম কারা কারা এরকম জমাও সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করতে জানাই। আমি অনেকটা এক্সাইটেড, আবার হচ্ছে অনেকটা একটু অনেকটা একটু মানে একটু একটু দুঃখীও, তো সবকিছু মিলিয়ে মিশিয়ে একটা মিক্স ফিলিং হচ্ছে। তো চলো এটা ভাঙা যাক আর কি। তো দেখা যাক মা লক্ষ্মী আর কি কত আমার জন্য রেখেছে এর মধ্যে। তো চলো আর কি সেই জিনিসটা কি আছে।
একটু একটু না, অনেকটাই এখন দুঃখ হচ্ছে, মানে বুকের মধ্যে টাং টাং করে বাড়ি মারছি এরকম একটা ব্যাপার। ঢেলে গোনা যাক কত হয়েছে। তো এখানে মোটামুটি মানে আমার এই সোনার খনি যেটাকে বলে, মানে মধ্যবিত্তের কাছে তো এটা তো সোনারই খনি, তো এই সোনার খনির থেকে মা লক্ষ্মীর কৃপায় আর কি মোটামুটি এখানে যা অ্যামাউন্ট হয়েছে আমার স্বপ্নের যে জিনিসটা, তো তার মোটামুটি টোয়েন্টি পার্সেন্ট আমি মানে জোগাড় করতে পেরেছি আর কি। আর যেটুকু বাদ বাকি সেটুকু তো বর্মশাইকে করতে হবে। তো আমি আমি I am তো very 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 happy আর কি, মানে দু বছরের বছর ধরে আর কি জমানো এই পুঁজিটা আর কি। তো এটা এখন বর্মশাইকে হ্যান্ড ওভার করে দেওয়া হবে। আর কি জিনিস কি বৃত্তান্ত কিনা সেটা তো তোমরা নেক্সট টু নেক্সট বা খুব শিগগিরই তোমরা জানতে পারবে আর কি। তো তোমরা এরকম আর কি মানে মধ্যবিত্ত ঘর থেকে বিলং করলে তোমরা কি এরকম স্বপ্নের এইভাবে তোমরা জমাতে স্বপ্নের খনির মধ্যে, আমার আমি তো এটা করতাম আর কি, তোমাদের সাথে বললামই আর কি। তো এই হচ্ছে ব্যাপার। তো আমি তো ভীষণ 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 ভীষণই হ্যাপি। তো চলো তাহলে আজকে তাহলে এখানেই শেষ করছি। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে জানা আছে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে হবে একদম বলো না। সো চলো টাটা, বাই বাই, টাটা।